আমার কাছে এখন মনে হচ্ছে আমাদের দেশে ওই রকম কিছু ইন্ডিয়ার রয়ের এজেন্ট বের হয়েছে, যারা মুসলমানিত্ব দাবি দিয়া নামে মুসলমান হয়ে মুসলমানদের ভিতরে এই সমস্ত উল্টা পাল্টা বক্তৃতা দিয়া হিন্দু সনাতন ধর্মীয় ভাইদের সাথে মুসলমানদের একটা যুদ্ধাঙ্গিনী পরিবেশ বাংলার জমিনে সৃষ্টি করতে চায়। কথা বলেন ঠিক না? এটা আমরা সচেতন সচেতন আছি ইনশাল্লাহ, সচেতন আছি তো ইনশাল্লাহ। আমি আজকের মঞ্চ থেকে বলবো, আমার কোন অমুসলিম ভাইদেরকে মঞ্চে বসে আপনি যদি কাউকে আপনার পাশে আনতে চান, তাহলে এর গালি দিয়া কি আপনি কখনো তার পাশে আনতে পারবেন? কথা বলেন, আনতে পারবেন না। তার সাথে আপনার ভালো ব্যবহার করা লাগবে, আমার ধর্মের ভালো ভালো বিষয়গুলা তাদের সামনে সুন্দর করে উপস্থাপন করা লাগবে। কথা বলেন ঠিক না? এইগুলা করতে করতে তাদের সাথে একটা সম্পর্ক হবে, এরা দেখবে আলহামদুলিল্লাহ মুসলিম ধর্মটা, মুসলমানের ধর্মটা এত সুন্দর, এত পরিষ্কার, আমরা কই আছি? কথা কন ঠিক না? তাইলে আমি বলতে চাই, যারা মঞ্চে উঠে এদের সাথে ওইভাবে মঞ্চের মাইক দিয়া ওইভাবে যুদ্ধাঙ্গিনী পরিবেশ সৃষ্টি করেন, অনুরোধ করবো সাবধান, জবান হেফাজত করেন, মুখে লাগাম দেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই করে আমিন। গতকালকেও একটা বয়ানে ছিলাম, আমার কোন এক অমুসলিম ভাই, নো মুসলিম ভাই বক্তব্য দিয়েছে, আমার কাছে খুব মানে খুব খারাপ লাগছে। এইভাবে বক্তব্য দিয়া কোনদিন একটা অমুসলিম ভাই আমার ধর্মের প্রতি আকৃষ্ট হবে না। কথা বলেন ঠিক না? কারণ এরা আরো আমার ধর্মের প্রতি হিংসা বাড়বে। হিংসা কি হবে? বাড়বে। না ভাই, এই কাজটা করা যাবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই করে আমিন। আল্লাহ সবাইকে বুঝ সমান দেয় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের নববীতে বসা, এমন সময় একজন অমুসলিম ওই মসজিদের এক কোনায় দাঁড়ায় যায় প্রস্রাব করতেছে। নাউজুবিল্লাহ কইতেন না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা বের করছেন। কি বের করছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের করছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকায় আছে, রাসূল যদি ইশারা দেয় এক কুবে কল্লা আলাদা করবে। কথা বলেন ঠিক কিনা? রাসূল বলল, ওমর থামো, চুপ করো, তার কাজ শেষ করতে দাও, তার কাজ শেষ করতে দাও। ওই ব্যক্তিটা মসজিদের ওই কোনারে যখন এই কাজটা শেষ করলো, তাকে ডেকে আনা হলো, আসো এদিকে আসো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসালেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মেজাজ, ওই ব্যক্তি তো দেখতেছে যে আমি যে ভুল করছি, যদি আল্লাহর রাসূল এখানে না থাকতো অবস্থা শেষ। কথা কন ঠিক কিনা? সে বলল, ভাই তোমরা যে তোমাদের উপাসনালয়, তোমাদের গির্জা বলেন আর যাই বলেন, এটা তো তোমাদের পবিত্র জায়গা। কয় হ্যাঁ, এটা আমাদের খুব পবিত্র জায়গা, এখানে কি প্রস্রাব করা যায়? কয় না, ওইখানে তো প্রস্রাব করা যায় না। তাইলে মুসলমানের জন্য মুসলমানের এই ঘর, আল্লাহর ঘর মসজিদ, এটাই পবিত্র জায়গা, এখানেও প্রস্রাব করা যায়। এই ব্যক্তিটা দেখলো সুন্দর ব্যবহারে কি হয়। ও ব্যক্তিটা দেখলো যে আল্লাহর রসুলের এত সুন্দর ব্যবহার, রসুল তো চাইলে আমাকে গালি দিতে পারতেন, রসুল চাইলে আমাকে থাপ্পড় দিতে পারতেন, কিন্তু না, মাথায় হাত বোলা সুন্দর করে বুঝাইয়া দিলেন। এই ব্যক্তিটা, ওই মুসলিম ব্যক্তিটা বাড়িতে যায় গোসল করে আল্লাহর হাবিবের পা কদম মুবারকে এসে বলে, ওগো আল্লাহর হাবিব, আমি তো নতুন জীবন পেয়েছি, যদি আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুকুম দিতেন এতক্ষণে আমি কতল হয়ে যেতাম। আপনি আমার সাথে যে সুন্দর ব্যবহার করেছেন, আপনার ব্যবহার এত সুন্দর, এত সুন্দর করে আপনি বুঝিয়ে দিয়েছেন, আপনি আমাকে এই মুহূর্তে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে আমরা অমুসলিম ভাইদেরকে গালাগালিও করব না, তাদেরকে সুন্দরভাবে আমরা আমাদের কথাগুলো বুঝায় বুঝাইয়া চেষ্টা করব তাদেরকে আমরা দাওয়াত দেওয়ার জন্য। হ্যাঁ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সকলকে বুঝে শুনে সমাজে কাজ করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। সামনে সময় আসবে মুসলমান, শুধু সুবহানাল্লাহ ওয়াজের মঞ্চে বললে হবে না। আমি শুরুতেই যেই কথাটা বলেছিলাম, দেশে যদি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শাসক আমরা তৈরি করতে পারি, আগামীর জমিন হবে বাংলার জমিন হবে কোরআনের জমিন, আল্লাহ রাসূলের আদর্শ দিয়ে আমার বাংলার জমিন চলবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সুর বাটপারকে আর আমরা ক্ষমতায় বসাবো না। কথা বলেন ঠিক কিনা? যারাই যেই দলেরই হোক না কেন, যদি আদর্শ রসুলের আদর্শ দিয়া চলতে চায়, কোরআন দিয়া যদি তারা করতে চায় দেশ, আমরা তাদের পাশে আসি, আমরা তাদেরকে গড়বো ইনশাআল্লাহ। কথা কন ঠিক না? আল্লাহ পাক আমাদের সমস্ত মুসলমান ভাইকে কোরআনকে বুঝে কোরআন দিয়া দেশ পরিচালনা করা, রসুলের আদর্শ দিয়া আমাদের নিজেকে আমাদের নিজেকে রঞ্জিত হইয়া আল্লাহর জমিনে চলার তৌফিক দান করুন। সবাই পড়ি আমিন।